আমার অনেক কষ্ট, এখানে অনেক অফিসার রয়েছেন, তাদের অনেক কষ্ট রয়েছে যে ফ্যাসিস্ট আমলে আমরা যে অনেক কষ্টের শিকার হয়েছি, যে নির্যাতনের শিকার হয়েছি, সেই নির্যাতনের আজকে আমরা একটা সুফল পেতে যাচ্ছি। আজকে এই নির্বাচনের সুফল পেতে হলে আমাদের আগামী 12ই ফেব্রুয়ারি যে গণভোট এবং জাতীয় নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে আমাদের সবাইকে অংশগ্রহণ করে একটি গণতান্ত্রিক সরকারের হাতে আমাদের ক্ষমতা হস্তান্তর প্রয়োগ সহ আমরা যাতে আবার শান্তিতে বসবাস করতে পারি, সেই প্রত্যয় আমি আপনাদের সকলের কাছে রাখছি এই কারণে যে আপনাদের সকলের সমন্বয়ে, সকলের প্রচেষ্টায় একটি সুষ্ঠু এবং সুন্দর গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। আমরা সকলেই অবগত আছি, আগামী 12 ফেব্রুয়ারি তারিখে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন একই সাথে জুলাই সনদ 2025-এ লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাবসমূহের উপর গণভোট অনুষ্ঠিত হবে। গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণে আয়োজিত আজকের এই বিভাগীয় সম্মেলন নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় উদ্যোগেরই অংশ। জনগণের সচেতন ও সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও সুদৃঢ় ও গ্রহণযোগ্য ভিত্তির উপর প্রতিষ্ঠিত করাই আজকে আমাদের এই সমবেত হওয়ার মূল লক্ষ্য। সম্মানিত উপস্থিতি, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আর মাত্র 26 দিন বাকি। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে দীর্ঘ 16 বছর জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের ন্যায্য সুযোগ থেকে বঞ্চিত ছিল। বছরের পর বছর নির্বাচনের মতো সাংবিধানিক ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে কলুষিত করে রাখা হয়েছিল। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের গভীর সদিচ্ছা ও ঐকান্তিক প্রচেষ্টার ফলে দেশের জনগণ আজ একটি সুষ্ঠু ও নির্বাচনের স্বপ্ন দেখছে। আমি গভীর সম্মান ও কৃতজ্ঞতাবোধের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের নেতৃত্বের কথা উল্লেখ করতে চাই। তার সুদৃঢ় নেতৃত্ব, অবিচল মনোভাব, স্পষ্ট দিক নির্দেশনা এবং গণতন্ত্রের প্রতি অঙ্গীকারের ফলে দেশের জনগণ একটি গণতান্ত্রিক সরকারের হাতে রাষ্ট্রের দায়িত্ব অর্পণ করার অধিকার ফিরে পাচ্ছে। আমরা ঢাকা রেঞ্জ পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্ট সকলেই মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে জনগণকে সঙ্গে নিয়ে এই গণতান্ত্রিক প্রক্রিয়া অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আমরা সফল করতে চাই। সম্মানিত সুধী, গণভোট কিংবা সংসদ নির্বাচনে জনগণের ভোটাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিন্তে কাজ করা আমার বাংলাদেশ পুলিশের সাংবিধানিক দায়িত্ব। ঢাকা রেঞ্জ এর প্রতিটি পুলিশ সদস্য সেই দায়িত্ব নিরপেক্ষতা, পেশাদারিত্ব ও জনগণের প্রতি দায়বদ্ধতা বজায় রেখেই পালন করে যাচ্ছে। ঢাকা রেঞ্জের পক্ষ থেকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী মহোদয়ের কার্যকর দিক নির্দেশনা ও তদারকির প্রতি, যার ফলে চাঙ্গা মনোবল নিয়ে মাঠ পর্যায়ে পুলিশের কার্যক্রম আরও পেশাদার, সুশৃঙ্খল ও জনবান্ধব হয়ে দায়িত্ব পালন করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে কোনোভাবেই যেন ভয়, সহিংসতা, গুজব বা বিভ্রান্তি দ্বারা প্রভাবিত না করা হয়। সাম্প্রতিক সময়ে বিভিন্ন গণমাধ্যম যেমন উঠে এসেছে, কৃত্রিম বুদ্ধিমত্তা ও ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে অপতথ্য ছড়ানোর ঝুঁকি এখন একটি বড় চ্যালেঞ্জ। গণভোটের বিষয়েও বিভিন্ন সামাজিক মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর অভিযোগ উঠে এসেছে। বিষয়টি বিবেচনায় রেখে পুলিশ আগাম গোয়েন্দা তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের মাধ্যমে সম্ভাব্য অপপ্রচার শনাক্ত করছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণে পুলিশ সর্বদা প্রস্তুত রয়েছে। সম্মানিত প্রধান অতিথি মহোদয় অবগত আছেন যে সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে বাংলাদেশ পুলিশ ইতিমধ্যে বিশেষায়িত প্রশিক্ষণ কার্যক্রম গ্রহণ করেছে। মাঠ পর্যায়ের পুলিশ সদস্যদের ভোট কেন্দ্রের ব্যবস্থাপনা, জনতার সঙ্গে আচরণ, পরিস্থিতি মোকাবেলা এবং মানবাধিকার সম্মত দায়িত্ব পালনের বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। একই সঙ্গে বডি অন ক্যামেরার ব্যবহার পুলিশের দায়িত্ব পালনের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করছে, যা আধুনিক ও জনবান্ধব পুলিশিংয়ের একটি গুরুত্বপূর্ণ সংযোজন। একই সঙ্গে আগাম গোয়েন্দা তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের মাধ্যমে অপরাধ প্রতিরোধ এবং মামলার ব্যবস্থাপনা ও তদন্ত কার্যক্রম দ্রুত ও কার্যকরভাবে সম্পন্ন করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। জেলা ও থানা পর্যায়ে গোয়েন্দা ইউনিটগুলো সমন্বিতভাবে কাজ করছে, যাতে যে কোনো নাশকতার চেষ্টা আগেই শনাক্ত করে প্রতিহত করা যায়। মাননীয় অতিথিবৃন্দ, গণভোট কিংবা জাতীয় নির্বাচন কেবল প্রশাসনের একক উদ্যোগে সফল হবে না। জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই এর প্রাণ। ভয়, গুজব কিংবা অপতথ্যের কাছে আত্মসমর্পণ না করে সচেতন নাগরিক হিসাবে ভোটাধিকার প্রয়োগ করাই গণতন্ত্রকে শক্তিশালী করে শক্তিশালী করে আমাদের সকলকে সেটা সুস্পষ্টভাবে জানাতে হবে। স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদের ইমাম ও ধর্মীয় নেতৃবৃন্দ, সুশীল সমাজ এবং গণমাধ্যমকে সম্পৃক্ত করে জনগণের মধ্যে আস্থা ও সচেতনতা তৈরির এই উদ্যোগ ইতিমধ্যে ইতিবাচক ফল নিয়ে আসবে। পতিত ফ্যাসিস্ট ও নিষিদ্ধ ঘোষিত সংগঠনের অনেকেই এই নির্বাচন ও গণভোট আয়োজনকে ব্যর্থ করে দেওয়ার প্রয়াস চালাতে পারে, কিন্তু তাদের সেই পরিকল্পনা বা প্রয়াস আমরা কিছুতেই সফল হতে দিতে দিব না। যে কোনো নাশকতা ও বিশৃঙ্খলা প্রতিরোধে আমরা ঢাকা রেঞ্জ পুলিশ প্রস্তুত রয়েছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে জনগণ যদি নির্ভয়ে, স্বতঃস্ফূর্তভাবে এবং সচেতনভাবে একটি শান্তিপূর্ণ নিরাপদ পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তবে সেটি হবে রাষ্ট্রের জন্য সবচেয়ে বড় অর্জন। সেই পরিবেশ নিশ্চিত করতে আমরা সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছি। পরিশেষে আবারও মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে অশেষ ধন্যবাদ জানাই গণতন্ত্র, সুশাসন ও আইনের শাসনের পথে তার দৃঢ় অবস্থানের জন্য। বিশেষ কৃতজ্ঞতা জানাই সম্মানিত প্রধান অতিথি মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ স্যারকে। তার উপস্থিতি আমাদের সকলকে নিঃসন্দেহে আর উজ্জীবিত করবে, তার নির্দেশনা আমাদের আরও সুসংগঠিত করবে। আরও ধন্যবাদ জানাই গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণ বিভাগীয় সভা ঢাকায় সভাপতি মহোদয়কে, যার প্রত্যক্ষ সহযোগিতা আমরা সবসময় পেয়ে এসেছি।